সারা দেশে আবারও শুরু হয়েছে যৌথ বাহিনীর অ্যাকশন। শনিবার থেকে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টের আওতায় হাজার হাজার অপরাধী গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ সদর দফতরের এআইজি ইনামুল হক সাগর এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, অপারেশন হান্টের প্রথম চব্বিশ ঘণ্টাতেই প্রায় দেড় হাজার অপরাধীকে আটক করা হয়। অপারেশন ডেভিল হান্ট সহ পুলিশের বিভিন্ন অভিযানে তাদের গ্রেফতার করা হয়েছে। এই সময় দেশের সব মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে প্রায় পাঁচশো জনকে। অন্যদিকে সারা দেশের রেঞ্জ পুলিশ গ্রেফতার করেছে প্রায় দেড় হাজার জনকে। ইংরেজি শব্দ ডেভিল অর্থ শয়তান আর হান্ট অর্থ শিকার। ফলে ডেভিল হান্টের অর্থ দাঁড়ায় শয়তান শিকার করা। সংশ্লিষ্টরা বলছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষিত ডেভিল বলতে দেশবিরোধী চক্র, সন্ত্রাসী ও দুষ্কৃতিকারীদের বোঝানো হয়েছে। গাজীপুরে গত সাত ফেব্রুয়ারি ছাত্র জনতার ওপর সন্ত্রাসীরা হামলা করে। অভিযোগ রয়েছে তারা আওয়ামী লীগের নেতাকর্মী। হামলার ফলে বেশ কয়েকজন হতাহত হন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। ঘটনার পরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত হয়। এরই ধারাবাহিকতায় আট ফেব্রুয়ারি থেকে অপারেশন ডেভিল হান্ট নামক বিশেষ অভিযান শুরু হয়। ডেভিল হান্টের আওতায় কুমিল্লায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে সর্বোচ্চ সংখ্যক লোক হয়তো গাজীপুর থেকে গ্রেফতার হয়েছে। এছাড়া নোয়াখালীর হাতিয়া উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে রাতে একজন ইউপি চেয়ারম্যান সহ বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতাকে আটক করেছে যৌথ বাহিনী। রাজশাহীতেও শুরু হয়েছে ডেভিল হান্ট। আইনশৃঙ্খলা বাহিনী শহরের বিভিন্ন স্থানে তল্লাশি চৌকি স্থাপন করেছে। রাঙ্গামাটিতে আওয়ামী লীগ ও শ্রমিক লীগের তিন নেতাকে আটক করেছে পুলিশ। আটককৃতরা হলেন পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মনসুর আলী, নয় নম্বর ওয়ার্ড শ্রমিক লীগের সাধারণ সম্পাদক মাওলা মিয়া ও সদর উপজেলা শ্রমিক লীগের নেতা শাহজালাল। এছাড়া যুবলীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে রাজবাড়ীর পাংশা মডেল থানা পুলিশ। তবে চট্টগ্রাম সহ বিভিন্ন জেলা থেকে আমাদের প্রতিনিধিরা জানাচ্ছেন, এখনও তাদের এলাকায় এই বিশেষ অভিযান শুরু হয়নি। বন্ধুরা, আপনারা কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনাদের যার যার এলাকার নাম ও সেখানকার অভিযানের আপডেট। ধন্যবাদ।